আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আমার ডেয়ারি খামারের পাঁচ দিনের খাবারের হিসাব তুলে ধরা হলো। আসলে এই যে সামনে দেখতেছেন ভুট্টার আগা কাটা এবং ভুট্টার আগা কেটে নিয়ে এসেছি আমি, এবং সেই আগা থেকে আমার কত উপকার হয়েছে। পাঁচ দিনে আমার কমসে কম ছয় পন বিচলি লাগতো। এক পন বিচলি মানে এক মুঠো দিন দিলে আশি মুঠোই এক পন, তাহলে ছয় পন বিচলি আমার লাগতো এই আপনার চার দিনে, চার পাঁচ দিনে আমার লাগতো ছয় পন বিচলি। ছয় পন বিচলির দামই আপনার পাঁচ ছক, এক পন বিচলির দাম আপনার পাঁচশো টাকা, তাহলে ছয় পনের দাম পাঁচ ছক তিরিশ, তিন হাজার টাকা। তিন হাজার টাকা আমার বিচলি লাগতো। এবং ঘাস, ঘাসও প্রায় আপনার লাগতো প্রায় দুই তিনশো টাকা। আমার নিজস্ব জমি, তারপরও দুই তিনশো টাকা লাগতো। মোট পঁয়ত্রিশশো দানাদার খাবার দিয়ে চার হাজার টাকা খরচ হতো এই ছয় দিনে আমার। কিন্তু আমি ভুট্টার আগা কেটে নিয়ে আসার কারণে সেখানে আমার মাত্র দুই হাজার টাকা দানাদার খাবার দিয়ে আর এই খড় দিয়ে দুই হাজার টাকা আমার খরচ আসছে। তাহলে আরও দুই হাজার টাকা আমার ছয় দিনে সেভ হয়েছে শুধু এই ভুট্টার আগা কেটে নিয়ে আসার কারণে। এবং ভুট্টার আগা খাওয়ালে বা ভুট্টা গাছ শুদ্ধ খাওয়ালে দানাদার খাবার অনেক কম লাগে, অনেক গাভীও খুব ভালোভাবে পছন্দ হয়ে খায় এবং খুব দুধও হয়। এবং প্রত্যেক দিন এই খাওয়ানোর পরে আস্তে আস্তে দেখতেছি আমার দুধ বৃদ্ধি পাচ্ছে। সেই জন্যে আমি বলতে চাই যে আমি আসলে এখানে বলো বেশি টাকা খরচ করিনি, এখানে বেশি আমি সময় ইনভেস্ট করেছি, সময় খরচ করেছি। সে জায়গায় গেছি, এসেছি, তার সাথে যোগাযোগ করেছি, করে আমি এটি ক্রয় করে নিয়ে আসা। ক্রয় করা মানে কি, একটা মজুরি নিয়েছিলাম লেবার, তার চারশো টাকা দিছি, একটা ভ্যান খরচ নিয়ে আসতে একশো টাকা, পাঁচশো টাকা। একদিন কাটিয়েছি, দুই দিন করে খাবার চলতেছে আমার ওই ভুট্টার আগা। এবং এতে দুধেরও সংখ্যা বেড়েছে, সব কিছু ভালো। সেই জন্যই বলবো ভাই, খামার করতে হলে সময় নষ্ট করতে আপনার করতে হবে আপনার বেশি। কেননা আপনি নতুন খামার করবেন, তাতে আপনার সময় নষ্ট করতে হবে এবং এর পিছনে বেশি দৌড়োদৌড়ি করতে হবে। কোথায় ভালো খাবার পাওয়া যাবে, কোথায় ভালো ঘাস পাওয়া যাবে, এটা আপনার একান্ত প্রয়োজন এবং সেটা যাতে আপনি করতে পারেন, সেটা আপনি করে আপনার গাভীর থেকে কিভাবে ভালো দুধ পেতে পারেন এবং ভালোভাবে গাভী হিটে আনতে পারেন, বাচ্চা ভালো ভালো বাচ্চা উৎপাদন করতে পারেন, এটা বলো আপনার একান্ত দরকার। কেননা আমার এই ডেয়ারি খামার থেকে আমার সংসার চালাতে হয়, সব কিছু আমার এরপর থেকে চালাতে হয়। ডেয়ারি খামারে যে দুধ বিক্রয় করে এদের খাবার খরচ, আমার সংসার খরচ, আমার ছেলে মেয়ের লেখাপড়া খরচ, সব কিছু যাবতীয় খরচ আমার এই দুধের উপরেই চলতে হয়। এই জন্য আমার টার্গেট থাকে যে আমি কিভাবে কম খাবার খাইয়ে বেশি দুধ পাবো এবং বেশি লাভবান হব, সেটাই টার্গেট করে আমার চলতে হয়। দেখেন দেওয়া হয়েছিল সম্পূর্ণ খেয়ে ফেলেছে, একেবারে মুখ ডুবোয় ডুবোয় খাচ্ছে এরা। এত যে ভালোভাবে খায় এই যে ভুট্টার আগা কাটা, এবং এই আগা তো বারো মাসই পাওয়া যায় না, এ সিজনালি পাওয়া যায়, কিন্তু অন্য অন্য এলাকায় আপনার বারো মাসই ভুট্টার চাষ হয়। এই জন্যে আমাদের এলাকায় এখনই পাওয়া যায়। আমি এখনই প্রায় কেটে নিয়ে এসে জমির থেকে এগুলো খাওয়াই, কারণ জমিওয়ালার কোনো টাকা দেওয়া লাগে না, শুধু লিভার খরচ আর ভ্যান খরচ। তা যদি আমি প্রত্যেক দিন খাওয়ানোর চেষ্টা করতেছি, যে পর্যন্ত আমার এলাকায় আছে সব পেলে আমি কেটে কেটে নিয়ে এসে গাভীদেরকে খাওয়ানোর চেষ্টা করতেছি। আসলে এটি খাবার খাওয়ালে আপনার খামারে দুধ বাড়বে, আপনার দানাদার খাবার খরচ কম হবে, গাভী সবগুলো ভালো থাকবে, সব দিক থেকে উপকার এই ভুট্টার আগা বা ভুট্টা ঘাস চাষ করলে। এটের এর উপকার বলে শেষ করা যাবে না। আপনি যদি বারো মাসই ভুট্টার গাছ খাওয়াতে পারেন তাহলে আমি মনে করি একদম জিরোতে চলে আসবে আপনার দানাদার খাবার। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খুদা হাফেজ।